ভেন্ডি দিয়ে ঝাটকা মাছের ঝাল রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ভেন্ডি, নারিকেল, 1 লিটার দুধ, মটর আর ছোলা। এখানে আছে মাছ, পাবদা মাছ, ঝাটকা আর একটা রুই মাছ কাটিয়ে এনেছেন। দেখি মাছগুলো তাজা আছে কিনা। রুই মাছটাও বড় আছে, তাজাও আছে। পাবদা মাছ এটাও তাজা আছে দেখা যায়। এগুলি হলো ইলিশের ঝাটকা। কি সুন্দর মাছগুলো, রূপার মতো চকচক করছে। একটু সুযোগ পেলে এই মাছগুলি কত বড় হতো, কত মানুষের মাছের চাহিদা পূরণ হতো। যদিও দাম অনেকটাই বেশি ইলিশ মাছের, তারপরেও আমরা না খেতে পারলেও অন্য মানুষেরা খেত। অনায়াসে ঝাটকা মাছ ধরে বাজারে বিক্রি করছে। এত ছোট ছোট মাছগুলো তারপরেও 300 টাকা কেজি। হাফ কেজি এনেছে ঝাটকা। আর এটা হলো পাবদা মাছ, পাবদা মাছ 1 কেজি, এটা 350 টাকা করে। পাবদা মাছগুলো একেবারে তাজা। মোটামুটি আজকে সব মাছগুলো তাজা এবং পছন্দের মাছ। পাবদা মাছ কাটতেও সহজ, খেতেও ভালো লাগে। সবগুলো মাছ এরকম করে কেটে নেব।
প্রথমে মুখটা কেটে নিচ্ছি, তারপরে কাঁটাগুলো কাটলেই হয়ে যাচ্ছে। খুব সুন্দর মতো মাছগুলো কেটে নিলাম। এবার ঝাটকা মাছগুলো কেটে নেব, তারপরে সবগুলো মাছ ধুয়ে ফ্রিজে রেখে দেব। ইলিশ মাছ আমার খুবই প্রিয়, ছোট হলেও এই মাছটাও খারাপ লাগবে না খেতে। ঝাটকা মাছ, তারপরেও এটাই আজকে রান্না করব। এই মাছগুলিও তাজা, তবে এগুলি বড় হলে আমরা যে পদ্মার ইলিশ খেতে খুব ভালোবাসি ওই রকমই একেবারে পদ্মার ইলিশের মতোই দেখা যাচ্ছে। প্রতিটা মাছে গোল টাইপের, বড় হলে ভালো জাতের অনেক দামি ইলিশ হতো এগুলি। মাছগুলো তাজা হওয়াতে কাটতেও ভালো লাগছে। ঝাটকা মাছ বা চাপিলা মাছ, পুঁটি মাছ, এসব মাছের পেট এভাবে কাটতে হয়। এভাবে কাটলে মাছগুলো আর ভাঙে না। অনেক সময় লেগেছে, মাছগুলো সব কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি, ঝাটকা মাছগুলো ধুয়ে নিলাম, একেবারে ঝকঝকে হয়ে গেছে। শুধু এমনিই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, লবণ দিয়ে ধুই নাই। যখনই রান্না করব তখনই ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছ রান্নার জন্য ছোট দুইটা টমেটো কেটে নিচ্ছি, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, ভেন্ডি ভাজা করব আর কষি দেখে কয়েকটা ভেন্ডি রাখবো মাছ রান্নার জন্য। ভেন্ডি, টমেটো, পেঁয়াজ এগুলো আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। সবগুলো ভেন্ডি কষি ছোট ছোট দেখে কয়েকটা রেখে দিচ্ছি মাছে দেওয়ার জন্য। সব কিছু রেডি করে নিয়েছি। দুপুর প্রায় 1টা বেজে গেছে। তাড়াতাড়ি রান্না বসাবো, দুই চুলায় রান্না করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে প্রথমে ভেন্ডি ভাজা করব। কালো জিরা ফোড়নে দিলাম, কয়েকটা কুচানো কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ দিয়েছি। এরপরে কুচানো ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আর কিছুই দিতে হবে না, ঢাকা দিয়ে ভেন্ডিগুলোকে খুব সুন্দর মতো ভেজে নেব।
সব মিশিয়ে দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। ভেন্ডিগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামাবো। অল্প করে একটু তেল দিলাম। মাছ রান্নার জন্য ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডির পরিমাণ অল্প একটু লবণ দিয়েছি। খুব সুন্দর মতো নেড়ে চেড়ে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। ইলিশের ঝাটকাগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এই তেলেই ভেজে নিচ্ছি। অল্প একটু তেলে মাছগুলো ভাজা বসিয়েছিলাম, তবে মনে হচ্ছে এই ছোট ছোট ঝাটকা থেকেও অল্প করে একটু তেল বের হচ্ছে। মাছের তেলেই মাছ ভাজা হয়ে যাবে। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এখনই উঠিয়ে নেব। অল্প করে সরিষার তেল দেব। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম প্রথমে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু নরম করে নেব। স্বাদ মতো লবণ দিলাম, কুচানো কাঁচামরিচ দিয়েছি, টমেটোও দিয়ে দিলাম। গুঁড়ো মরিচ দেব না, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। ছোট চামচে 1 চামচ হলুদ দিয়েছি। এবার সব কিছু মিলিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব ভাজা এবং সিদ্ধ হয়ে গেছে। এখন ফোটানো গরম জল দিচ্ছি। গরম জল দেওয়াতে ঝোলটা সাথে সাথে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছ আর ভেন্ডি দিয়ে দিলাম।
তরকারিটা মাখো মাখো রাখবো, তার জন্য বেশি জল দিই নাই। ভাজাতেই সব সিদ্ধ হয়ে গেছে, এখন বেশিক্ষণ রান্না করতে হবে না। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। খুব সুন্দর মতো হয়ে গেল ভেন্ডি দিয়ে ঝাটকা মাছের ঝাল। তরকারিটা বাটিতে নিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন কত লোভনীয় লাগছে। ইলিশ মাছ যেই সাইজের হোক, ছোট হোক অথবা বড়, আমার কাছে সব সময় ভালো লাগে। বাজার করে এনেছে প্রায় 12টার দিকে, তো কেটে বেছে ধুয়ে রান্না করতে একটু সময় লেগেছে। তারপরেও সেই 2:45 বাজে। প্রতিদিন আমাদের এই সময়ে খাওয়া দাওয়া হয়। অনেক বাজার দেখে ভাবছিলাম দেরি হয়ে যাবে, আসলে তেমন দেরি হয় নাই। এই সিজনে প্রথম ভেন্ডি খাচ্ছি। বলছেন ভেন্ডি ভাজাটা খুবই চমৎকার লাগছে খেতে। কালিজিরা ফোড়নে দিয়ে ভেন্ডি ভাজা করলে খুবই চমৎকার হয়। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের সাথে একটু কথা বলি। গতকালের ভিডিও দেখে একজন কমেন্টস করেছিলেন, মানে সমাপ্ত করেন নাই উনি শেষের কথাটা। উনি বুঝাতে চেয়েছিলেন আমি ভিডিওতে বেশি কথা বলি। আসলে যদি তাই হয় আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমি কথা কম বলবো। আমি সব সময় আপনাদেরকে বলি, যে কোনো গঠনমূলক কমেন্টস করতে পারেন, কোনো সমস্যা নাই, যেটা দেখে আমি নিজেকে নতুনভাবে গঠন করতে পারি এবং আপনাদের মনের মতো করে নিজেকে গড়িয়ে তুলতে পারি। আপনারা সবাই আমার প্রিয়জন, আপনের চেয়েও আপনজন, তাই আপনাদের সাথে আমি সব সময় মন খুলে কথা বলার চেষ্টা করি।
এবং আপনারা সবাই যারা যারা আমাদের ভিডিও দেখে প্রতিদিন কমেন্টস করেন, আপনারা সবাই বলেন যে আমার কথা শুনতে ভালো লাগে, কাজকর্ম খাওয়া দাওয়া এসব দেখতে আপনাদের কাছে ভালো লাগে, কিন্তু কেউ কোনো দিন বলেন নাই যে কথা বেশি বলেন বা আমাদের কাছে ভালো লাগে না শুনতে। যদি তাই হয়, আপনারা আমার আপনের চেয়েও আপনজন, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, এটাই আমার অনুরোধ রইল। আমি যদি ভালো করে বুঝিয়ে না দেই আপনারা কি করে বুঝবেন আমি কি দিয়ে কি রান্না করছি, কি আশয় বিষয়, এসব তো আমি বলতে হবে, না বললে আপনারা বুঝবেন কি করে। তারপরেও যদি কথা বেশি বলা হয় তাহলে আপনারা যদি কমেন্টস করে জানান, আমি সংক্ষিপ্ত আকারে কথাবার্তা বলবো। এখন বলছি ঝাটকা মাছের তরকারিটা কেমন হয়েছে। এটাও খুবই চমৎকার হয়েছে, উনি বলছেন খুব ভালো হয়েছে। এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন গতকালের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছিলেন নির্মলা দেওরি বার্সেলোনা স্পেন থেকে, আগমনী মুখার্জি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, মনিকা সাহা, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, আলেয়া শিরিন, অনিমা বোস রাঁচি থেকে, পৃথা বাসু কলকাতা থেকে, সীমা পাল যিনি লিখেছেন আমি অনেক কথা বলি, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, হাংরি বয়, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, আসমা বেগম কানাডা থেকে, রানু বেগম ইতালি থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, রুমা শীল কক্সবাজার থেকে, ডিএস কৌশিক, অন্বেষা মমজয় ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখে ফলো, লাইক, কমেন্টস করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।